বর্ষা, আমি সবসময় বলি যে গাছেদের জন্য বর্ষা হচ্ছে একটা আশীর্বাদ। বর্ষায় গাছের চেহারা বদলে যায়, বর্ষায় গাছের সুন্দর হয়ে যায়, আর মৃতপ্রায় গাছকেও কিন্তু বৃষ্টির জল বাঁচিয়ে তোলে। বহুবার তোমাদের এই কথা বলেছি, সেই কথা রিপিট আমি করতে চাই না। কিন্তু কিছু কিছু বন্ধুদের গাছে হয়েছে বিভিন্ন রকম সমস্যা, আর তার মধ্যে সব থেকে বেশি সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টির জল যখনই শুকিয়ে যাচ্ছে বা বৃষ্টি যখন বন্ধ হয়ে যাচ্ছে, তারপর যখন যে রোদটা উঠছে তারপরে গাছ যাচ্ছে ঝিমিয়ে। তো এইটা নিয়ে আজকে কথা বলবো। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার। আর চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো যেটা বলছিলাম যে বৃষ্টির জল যতক্ষণ গাছের গোড়ায় থাকছে তখন তো ঠিক থাকছে, যেই রোদ উঠেছে, যেই জলটা শুকিয়েছে, অমনি গাছ ঢলে পড়ছে, গাছ নুয়ে যাচ্ছে। সেটা মানে এক দু ঘন্টার মধ্যেই হচ্ছে। এটা কেন হচ্ছে? দেখো, এটার অনেক রকমের কারণ থাকে, আর মানে সহজ থেকে জটিল কারণের দিকে আমি আস্তে আস্তে যাব। প্রথমে সহজ কারণটা তোমাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ হচ্ছে রুট বাউন্ড। যদি টবে রুট বাউন্ড হয়ে যায়, রুট টাইট শক্ত যদি আটকে যায়, তাহলে কি হবে না, তোমরা গাছে যে জলটা, সেই জলটা নিচে অব্দি গিয়ে জলটা পাস হতে পারে না, জলটা উপরের স্তরেই থাকে বা কিছুটা থাকে। একটা জিনিস মাথায় রাখবে যে বৃষ্টির জল নর্মাল জলের থেকে কিন্তু খুব তাড়াতাড়ি ইভাপোরেট হয়, মানে খুব তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে যায়। ঠিক আছে, একটা নর্মাল জল গাছে দেওয়ার পর যত দেরি লাগবে, কিন্তু বৃষ্টির জল অনেক আগে মানে ইভাপোরেট হয়ে যাবে, মানে বেরিয়ে যাবে, উবে যাবে, যাকে বলে পাতি বাংলা কথা উবে যাবে। তো যখন যেই গাছে sixty to seventy percent root bound হয়ে গেছে, জল নিচের দিকে যেতে পারছে না, ও কি করছে, উপরের স্তরেই জলটা থাকছে, ফলে যেই জলটা শুকিয়ে যাচ্ছে অমনি গাছে জলের ঘাটতি হয়েছে, গাছটা ঢলে পড়ছে। এবার তোমরা এতদিন সেটা বোঝোনি, তার কারণ হচ্ছে তোমরা দুবেলা জল দিচ্ছ, মানে সকালে জল দিচ্ছ, মানে বিকালে জল দিচ্ছ। এবার সকালে জল দেওয়ার পর বিকালে যখন এসে দেখছো ঝুলে পড়ছে, তখন তোমরা ভেবেছো গরমের জন্য জল শুকিয়ে ঢলে পড়ছে, কিন্তু মোদ্দা কারণ হচ্ছে বা মেন পয়েন্ট যাই বলি, সেটা কিন্তু তোমাদের গাছের রুট বাউন্ড হয়ে যাওয়া। গাছের রুট বাউন্ড হয়ে গেলে এই একটা ঝামেলা কিন্তু হয়। তো এটা অবশ্যই তোমাদের টেক কেয়ার করতে হবে। আর শেষে আমি বলবো কি করলে তোমাদের সুবিধা হবে। নাম্বার টু পয়েন্ট, সেটা সেটাও মাটিজনিত কারণ, সেটা হচ্ছে মাটি যদি ঠিক করে না তৈরি করো, গাছের গোড়ায় যদি জল জমে থাকে, তাহলে তোমাদের এই ঝামেলাটা কিন্তু হবে।
নতুন ধরো কোনো গাছ বসিয়েছো, সেটা মাটি ঠিক মতো হয়নি বা এঁটেল মাটি বেশি আছে, তাতে এই জিনিসটা কিন্তু হতে পারে। তো মাটি সবসময় ঝুরঝুরে করতে হবে, মাটি সবসময় হালকা করতে হবে, মানে এমন মাটি বানাবো জল দেওয়ার সাথে সাথে সুরুত করে জলটা কিন্তু ড্রেন আউট হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাটি যদি প্রথমেই গন্ডগোল করে বানাও তাহলে কিন্তু গাছটাও গন্ডগোলই হবে, বোঝা গেছে? মাটিটার ওপর কিন্তু বেশি করে লক্ষ্য রাখবে, যখন মাটিটা তোমরা গাছের জন্য বানাবে সে মাটি যেন ঝুরঝুরে হয়। মাটি বানানো প্রচুর ভিডিও চ্যানেলে আছে, সেটা অবশ্যই চেক আউট করে নিও। এর পরের পয়েন্ট কি, সেটা হচ্ছে একটা বড় গাছকে যদি একটা ছোট টবে বসিয়ে রাখো, একটা বড় সাইজের গাছ, তাকে তো একটা সঠিক জায়গা দিতে হবে, যেখানে তার দশ ইঞ্চি টব পাওয়ার কথা সেখানে তার ছয় ইঞ্চি টব বা সাত ইঞ্চিতে বসে আছে, কিন্তু ওকে তো আরো বড় জায়গা দিতে হবে। তো এই ছোট টবে বসলেও অনেক সময় কিন্তু এই জিনিসটা হয়, এই প্রবলেমটা কিন্তু তোমরা ফেস করতে পারো, বোঝা গেছে? আরেকটা কি, যদি টবের ড্রেনেজ খারাপ হয়, মাটি তুমি ঠিক করেছো, তুমি জানো মাটি ভালো করেছো, অনির্বাণের ভিডিও দেখে মাটি করেছি, তো খারাপ হতেই পারে না, কিন্তু গন্ডগোলটা করেছো ড্রেনেজে, ড্রেনেজ সিস্টেমে গন্ডগোল করেছো, ঠিক করে খোলামকুচি দাওনি বা যেরকম ভাবে আমি ড্রেনেজ তোমাদের করতে বলি সেটা করোনি, তখন কি হয়, জলটা গিয়ে সেই জমে, আর জলটা জমলে কিন্তু এই ঝামেলাটা হবে, গাছ কিন্তু ঢলে পড়বে, গাছ নুয়ে যাবে, গাছে কিন্তু গন্ডগোল হবে। এরপরে একটু জটিল কারণের দিকে যাই, সেটা হচ্ছে ফাঙ্গাস। গাছে যদি ফাঙ্গাস অ্যাটাক হয়, গাছে যদি ফাঙ্গাস মানে ঝামেলা হয়, তাহলেও অনেক সময় কিন্তু গাছের পাতা এরকম ঢলে পড়বে যখনই মানে রোদ উঠবে, ঠিক আছে? তো এই জন্য সবসময় তোমাদের বলি যে বর্ষা চলাকালীন কিন্তু ফাঙ্গিসাইডটা মাস্ট, ফাঙ্গিসাইড দিতে হবে। আর বর্ষায় একটা জিনিস মাথায় রাখবে যে এই বর্ষায় কোনো অত রুলস মানলে হবে না যে ফাঙ্গিসাইড আমি বিকেলে দেবো, পেস্টিসাইড আমি বিকেলে দেবো, বা অনুখাদ্য আমি সকালে দেবো। এই বর্ষার সময়টা একটুখানি চিটিং করা যায়, কারণ বর্ষায় কখন বৃষ্টি হবে তার ঠিক নেই। যখনই তুমি দেখছো ক্লিয়ার ওয়েদার, স্প্রে স্প্রে করে দাও, ঠিক আছে? ওরকম চিন্তা করতে যেও না আমি বিকালবেলা হলেই দেবো, কারণ অর্ধেক সময় বিকেলে এখন বৃষ্টি হচ্ছে। আর যদি বৃষ্টি নাও হয়, গাছ পুরো চপচপে ভিজে থাকছে, এই ভেজার মধ্যে তুমি যদি আবার স্প্রে করো, আলটিমেটলি কোনো কামে কিন্তু আসবে না, ওটা কিন্তু বৃথা হবে, ওটা নষ্ট হবে। তো সেই অর্থে আমি তোমাদের বলবো, যখনই দেখছো ওয়েদার ভালো আছে, সে সকাল দশটা হোক এগারোটা হোক, ফাঙ্গিসাইড স্প্রে করো, পেস্টিসাইড স্প্রে করো, যেটা ইচ্ছা সেটা কিন্তু তোমরা স্প্রে করো। মানে ওই আশায় বসে দেখো না কখন মানে বিকেল হবে, একদম সুন্দর ওয়েদার থাকবে, তখন গিয়ে স্প্রে করো। ওই আশায় বসে থাকলে কিন্তু আর স্প্রে করতেই পারবে না, বোঝা গেছে? ফাঙ্গিসাইড একটা অন্যতম কারণ যেটার জন্য হয়। অনেক সময় কি হয়, তোমাদের গাছের শিকড় যদি নষ্ট হয়, শিকড়ে যদি ঝামেলা হয়, সেটা যে কোনো কারণে হতে পারে, অতিরিক্ত বৃষ্টির জন্য হতে পারে, বা Root rot হয়ে যেতে পারে, গোড়া পচে যেতে পারে, অনেক সময় গোড়া নড়ে যায়, গোড়া নড়ে গেলেও ঝামেলা, তখনও কিন্তু এই গাছের পাতা ঢলে পড়া, গাছের পাতা নুইয়ে যাওয়া, এই ঝামেলাটা কিন্তু হতে পারে। তো বৃষ্টি যেরকম ভালো সেরকম বৃষ্টি কিন্তু অনেকের জন্য কালো। তো ভালো কালো <laughs> মানে এটাকে ঠিক করতে গেলে কি করতে হবে না, তোমাদের গাছের সাথে থাকতে হবে, গাছকে পর্যবেক্ষণ করতে হবে। মানে আমি সবসময় বলি যে বৃষ্টি হচ্ছে, জল দিতে হচ্ছে না, খুব মজা, আমি ছাদে গেলামই না তো বৃষ্টি হচ্ছে, ওরকম করলে কিন্তু হবে না। এই যে রোদ উঠেছে, মানে সকালে গিয়ে দেখতে হবে কোন গাছে কি সমস্যা হচ্ছে, দেখে নিলে বুঝে গেলে কি সমস্যা হচ্ছে, তখন সেটা অনুযায়ী তোমাদের কিন্তু কাজ করতে হবে। এবার আসি যে কি করলে গাছগুলো ঠিক হবে। দেখো, সব থেকে ভালো হয় তো গাছ রিপোর্ট করো, গাছ রিপোর্ট করলে সব থেকে বেস্ট অপশন, গাছ রিপোর্ট করা তো ঝামেলা আছে। কিন্তু এই বর্ষা চলাকালীন বৃষ্টির মধ্যে রিপোর্ট করা সবার পক্ষে পসিবল না, আর এটা সত্যি পসিবল না, কারণ এখন মাটি মানে অনেকেরই মাটি ভিজে আছে, সেই ভেজা মাটির মধ্যে গাছটা কি করে রিপোর্ট হবে, এটাই আমি এটা মানে খুবই ডিফিকাল্ট। কিন্তু যাদের মানে রুট বাউন্ড হয়ে গেছে, যাদের মানে মাটিতে সমস্যা আছে, তাদের কিন্তু আজ নয় কাল রিপোর্ট করতেই হবে। কালকে যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, তোমরা যদি মনে করো যা বৃষ্টি বন্ধ হয়ে ঝামেলা শেষ হয়ে গেছে, তো ওরকম করলে কিন্তু হবে না। আজ নয় কাল তোমাদের কিন্তু গাছটাকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট করলেই তোমাদের গাছ কিন্তু ঠিক হবে, রিপোর্ট করলেই গাছ কিন্তু ভালো হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান যেটা তোমাদের করতে হবে। ছোট টবে বড় বড় গাছ থাকলে সেই গাছগুলোকে টব পরিবর্তন করতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বর্ষা চলে গেলেই তোমাদের করতে হবে। নাম্বার থ্রি পয়েন্ট কি? ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড প্রতি দশ দিনে একবার করে গাছে স্প্রে করতেই হবে, যেটা আমি তোমাদের এর আগেও বলেছি। কোন ফাঙ্গিসাইড আমরা দেবো? দেখো, যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারো, কিন্তু আমি এখানে প্রেফার করবো সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করো। সিস্টেমিক ফাঙ্গিসাইড নার্সারিতে প্রচুর পাওয়া যায়, তো সিস্টেমিক ফাঙ্গিসাইড তোমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে। যেমনটা ভিডিওতে মানে আগে বললাম যে ওরকম দেখলে হবে না যে কখন মানে সুন্দর ওয়েদার আছে বিকালবেলা তখন আমি স্প্রে করবো। সকাল মানে হ্যাঁ, এবার আমি বলবো না দুপুর দুটোর সময় গিয়ে স্প্রে করো, ঠিক আছে, মানে ধরো নটা দশটার সময় তোমরা স্প্রে করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এখন কখন বৃষ্টি হবে তার তো ঠিক ঠিকানা নেই, তো স্প্রে যখন ইচ্ছা করতে পারো। তো বুঝলে আজকে পুরো ভিডিওতে এই গাছ কেন ঢুলে পড়ে, গাছ কেন নুইয়ে পড়ে এটা বললাম। আরেকটা জিনিস যেটা তোমাদের বলবো, মানে অনেকের একটা সমস্যা হয় কি, মানে ধরো দুদিন বৃষ্টি হয়নি, তো কি করছে, জল দিচ্ছ, দুদিন বৃষ্টি হয়ে জল দিচ্ছ। আরে দুদিন বৃষ্টি হয়নি, তার আগে তো কন্টিনিউয়াসলি চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, মাটি তোমার দেখে মনে হচ্ছে উপরে শুকিয়ে গেছে, ভেতরে কিন্তু মাটি ময়েস্ট থাকে। তো তোমাদের কি করতে হবে, তোমাদের একটা খুরপি নিয়ে টবের ধার বরাবর খুশিয়ে দিতে হবে। যখন বৃষ্টিটা থেমেছে ধার বরাবর খুশি দিলে কি হবে, মাটির ভেতরে হাওয়া আলো যেগুলো প্রবেশ করতে পারবে, ফলে মাটির ভেতরে যেটা ময়েস্ট হয়েছে ওটা ড্রাই হবে। মাটির ভেতরে যদি বেশি দিন ময়েস্ট হয়ে থাকে সেখানেও কিন্তু গাছের সমস্যা হতে পারে, গাছ কিন্তু নুয়ে যেতে পারে। বোঝা গেছে? ওপরটা মনে হচ্ছে তোমার শুকিয়ে গেছে, কিন্তু ভেতরে ময়েশ্চার হোল্ড করে আছে, ভেতরটা কিন্তু শুকোচ্ছে না, ভেতরটা কিন্তু মানে ভেজা থাকছে। বোঝা গেছে? এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে মাটির ভেতরটা কিরকম আছে, সেটাও তোমাদের কিন্তু লক্ষ্য করতে হয়, দেখতে হবে। যদি না দেখো ওখান থেকেও কিন্তু একটা ঝামেলা তো সৃষ্টি হতে পারে। বোঝা গেছে? তো আমি যা যা জানি বা আমি যা যা করি সবকিছু তোমাদের বলে দিলাম। আমার মানে একটা গাছও এইরকম কোনো সমস্যা হয়নি, হয়তো আমি তোমাদের দেখাতে পারতাম। এবার যেটা নেই সেটা কি করে দেখাবো, কিন্তু আমি দেখেছি প্রচুর বন্ধুরা আমাকে ছবি পাঠিয়েছে, ভিডিও পাঠিয়েছে, তাদের গাছের কন্ডিশন কিরকম আছে। তোমরা একটা কাজ করতে পারো, একটা একটা করে মাথায় চলে আসছে আর বলছি, যেই সকল গাছের রুট বাউন্ড হয়ে গেছে, যেই সকল গাছ তুমি বুঝতে পারছো যে মানে একে টব পাল্টাতে হবে, ওদের ওদের ছাদে শুইয়ে রাখো। যখন বর্ষ বৃষ্টি শুরু হবে তার আগে ছাদে শুইয়ে দাও, ঠিক আছে? এইটা একটা ভালো উপায়, গাছের গোড়ায় জল জমবে না, কিন্তু গাছ জল পাবে, গাছ কিন্তু ভালো থাকবে। মোদ্দা কথা হচ্ছে গাছের গোড়ায় জল হোল্ড করে রাখা একদম যাবে না। হোল্ড করে রাখলেই বিভিন্ন রকম মাল্টিপল সমস্যার সৃষ্টি হবে। শুধু গাছের গাছ ঢুলে পড়া না, ফাঙ্গাস অ্যাটাক, root rot, মানে বিভিন্ন রকম যাতা জিনিসপত্র হতে পারে, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখো, ডেফিনেটলি তোমাদের বাগান কিন্তু সুন্দর থাকবে, বাগান ভালো থাকবে। এরপরে যদি তোমাদের কোনো রকমের সমস্যা থাকে, মানে চিন্তা না করে কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলো, ডেফিনেটলি সব কমেন্টের উত্তর তোমরা পেয়ে যাবে। আর কালকে পেয়ে যাবে তোমরা নতুন ভিডিও ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।